Hi friends, welcome back to my channel. This is Priyanka's diary. সবাই ভালো আছে নিশ্চয়ই। সকাল সকাল লুচি আর ঘুগনি দিয়ে টিফিন করে আমরা বেরিয়ে পড়লাম নামচির দিকে। আমরা West Sikkim এর ট্যুর করছিলাম, তো এর আগের পার্টগুলো আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমরা যেহেতু গ্রুপ ট্যুর করছি, আমাদের সকলে গাড়িতে বসে গেছে। এবার আমরা রাবাংলা থেকে যাব নামচিতে। তো সেইখানে আমি তোমাদের চার ধাম দর্শন করাবো। আর চলো রাস্তায় এরকম ভিউ দেখতে দেখতে তোমাদের নিয়ে যাই। কি রাস্তাটা কেমন লাগছে? এইরকম রাস্তায় হারিয়ে যেতে কার না মন চায় বলো? এইরকম রাস্তা দিয়ে যেতে যেতে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম নামচির দিকে। তো নামচিতে পৌঁছে সেখান থেকে আমরা যাব চারধাম মন্দিরে। সেখান থেকে তোমাদের চারধাম মন্দিরের দৃশ্যটা দেখাবো, এত সুন্দর। তো রয়েছে এখানে বাইচুং ভুটিয়া স্টেডিয়াম, আর এরপরেই আমাদের পড়বে নামচির চারধাম মন্দির। তো চলো ধীরে ধীরে এগিয়ে যাই। চলে এসেছি চারধাম মন্দিরের ভেতরে। এখানে পার্কিং চার্জ পঞ্চাশ টাকা। আর এই দেখো ভেতরটা এতটাই সুন্দর, অনেকটা বড় এরিয়া। আর এই বাঁ দিকে রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে হোটেলও রয়েছে, তো চাইলে তোমরা এখানে থেকে যেতে পারো। আর ওই দিকটা দেখো, দূর থেকে দেখা যাচ্ছে শিব মূর্তিটা। তো এত বড় মূর্তি বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি, আমরা ঠিক ওইখানেই যাব। তো চলো আমরা ভেতরে গিয়ে আগে টিকিট কাটবো, তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। এখানে পুজো দেওয়ার জন্য ডালা কিনতে পাওয়া যায়। এই ডালাগুলো বড় অনেকটা, দুশো টাকা করে নিল। আর এর মধ্যে অনেক কিছু আছে, দুধ, গঙ্গা জল, ফুল, ধূপকাঠি, মোমবাতি। আমি একটা দুশো টাকার ডালাই কিনে নিলাম। এবার ভেতরে গিয়ে চলো পুজো দেবো। তো এবার তাড়াতাড়ি করে ভেতরে একটা টিকিটও কাটতে হবে। তো এন্ট্রি ফ্রি এখানে পঞ্চাশ টাকা। এবার আমরা একদম ভেতরে যাওয়ার জন্য রেডি। এখানে দেখো মন্দিরের ভেতরটা ঠিক এমন রয়েছে। আর আরেকটি জায়গা রয়েছে এখানে ঘোরার, সামদ্রুপসে, এটাও তোমরা ঘুরে আসতে পারো নামচিতে এসে। চলো তাহলে ভেতরে যাই। ভেতরেও অনেক দোকান রয়েছে যেখান থেকে পুজোর জন্য ডালা কিনতে পাওয়া যায়। আর এই সাইডে রয়েছে জুতো রাখার জায়গা। তো আমরা এখানে ঝটপট জুতোগুলো রেখে যাব মন্দিরের দিকে। তো চলো।
খুবই বড় একটা শিব মূর্তি রয়েছে। আর এইখানে ঢুকতেই আমাদের ক্যামেরাম্যান ধরলো যে ছবি তোলার জন্য একটা ছোট ছবি একশো টাকা এবং বড় ছবি দুশো টাকা করে। আমরা আগে শিব মন্দিরে যাব এবং সেখানে পুজো দেবো, তারপরে বাকি দিকটা ঘুরে দেখব। তো চলো ধীরে ধীরে ওপরে উঠতে থাকি। এখানে সিঁড়ি খুব বেশি না, অল্পই। বাকি যে জায়গাগুলো ঘুরেছি তার থেকে একটু কমই আছে। তো তাড়াতাড়ি উঠে পড়েছি। এইবার চলো তোমাদের চারদিকটা ঘুরে দেখাই। এত অদ্ভুত সুন্দর লাগছিল পাহাড়ের ওপরে এসে এমন রূপ দেখবো আশা করিনি। তো এরকম চোখ ধাঁধানো রূপ দেখে মন এমনি ভরে যাবে, আর ভালো তো হতেই হবে। পাহাড় আর মেঘের লুকোচুরি খেলা দেখতে তো দারুণ লাগে। এখানে আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এবং রাবাংলার বুদ্ধ মূর্তিও দেখতে পাওয়া যায়। তো এরকম জায়গায় এসে সময় কাটাতে আশা করি সকলেরই ভালো লাগবে। আমরা এবার যাব পুজো দিতে। তো চলো আগে ভেতরে ঝটপট পুজো দিয়ে নিই। এখানে এখন ভিড়টা একটু কম, লোকজন খুব কম আছে। তো যাই ঝটপট আগে পুজোটা দিয়ে আসি। পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে একটু ছবি তুললাম, আর এরপরে আমরা ঘুরবো চারধাম মন্দিরগুলো। তো চলো তোমাদের মন্দিরগুলোতে নিয়ে যাই। এখানে কি কি দেখার মতো রয়েছে সেগুলোর লিস্ট দেওয়া রয়েছে। তো চলো আমরা মন্দিরে প্রবেশ করে দর্শন করে আসি। প্রথমেই চলে এলাম রামেশ্বরম ধামে। তো চলো ঝটপট আগে ভেতরে যাই। এরপরে চলে এলাম দ্বারকা ধামে। তো চলো ভেতর দিকটা যাই।
এরপরে আসলাম সাই টেম্পেলে। তারপরে চলে এলাম বদ্রীনাথ ধামে। তো চলো ভেতর দিকটা যাই। এবার চলে এসেছি জগন্নাথ ধামে। তো চলো ভেতরে যাই। আমরা মন্দিরের শেষ প্রান্তে চলে এসেছি। তো দেখো একবার এই মন্দিরের এরিয়াটা কতটা বড়। বেশ খানিকটা সময় লাগবে ঘুরে ঘুরে দেখতে। এখানে আসলে হাতে অবশ্যই অনেকটা সময় নিয়ে আসতে হবে, না হলে দেখে হয়তো পোষাবে না। ভালোই লাগবে এই জায়গাটায় বসে থাকতে এবং মন্দিরগুলোর দর্শন করতে। তো চলো এবার তোমাদের দেখাই এই একদম শেষ প্রান্ত থেকে শিব মূর্তিটি দেখতে কেমন লাগে। দেখো কি অদ্ভুত সুন্দর লাগছে। তো এই জায়গাটার কোনো জায়গার সঙ্গে তুলনা হবে না। West Sikkim tour প্ল্যান করলে এই জায়গাটাকে অবশ্যই লিস্টে রাখতে হবে। আশা করি তোমাদের জায়গাটা ঘুরে খুবই ভালো লাগবে। এরপরে আমরা যাব দার্জিলিংয়ে। তো আমাদের লিস্টে দার্জিলিং ছিল না, সিকিমের হাই রোড বন্ধ থাকায় আমাদের দার্জিলিং হয়ে সেই রাস্তা থেকেই নিয়ে যাবে। তো একবারে দুটো স্বাদই পূরণ হয়ে যাবে আমাদের। তো চলো তোমাদের দার্জিলিংয়ের রোডটাও দেখিয়ে দেবো, আর সঙ্গে রয়েছে দার্জিলিংয়ের দুর্দান্ত চা বাগান, তো সেটা মিস তো করাই যাবে না। তো চলো আগে চা বাগান ঘুরিয়ে নিয়ে আসি। দার্জিলিংয়ে চলে এসেছি, আর এখানে এসে ট্রাফিক জ্যামও শুরু হয়ে গেছে আর বৃষ্টিও। কিন্তু এই বৃষ্টিতে পাহাড়ের মধ্যে রাস্তায় যাওয়ার মজাই আলাদা। টয় ট্রেনের লাইনের সঙ্গে সঙ্গেই রাস্তা দিয়ে চলছে গাড়ি, এ এক দারুণ ফিলিংস। এরপর চলে এলাম কার্শিয়াংয়ে। এখানের ভিউ আরও সুন্দর। সারাদিন এখানে সময় কেটে যাবে শুধু এই ভিউ দেখতে দেখতে, তাও বোর হবে না। পাহাড়ের প্রত্যেকটি রূপই সুন্দর, আর এরকম একটা অদ্ভুত মায়াবী রূপ দেখতে পাবো আশা করিনি। আর যাওয়ার পথে এটা তো একদম পুরস্কার হিসেবেই পেয়েছিলাম আমরা। এই রকম রূপ দেখে মনে হচ্ছিল না যে এখান থেকেই আমরা ফিরে যাই, কিন্তু সময়ের হাতে বাধা পড়ে গেছি। তবে কথা দিলাম আবার ফিরে আসব, তোমার অনেক স্মৃতি নিয়ে ফিরছি, ব্যস্ত জীবনে নিজেকে একটু শান্তি দেওয়ার জন্য। যত নিচের দিকে আসতে থাকি মনটা ততটাই খারাপ হতে থাকে। বারবার মনে হয় আরেকটু যদি থেকে যেতে পারতাম তোমার কাছে। তো এবারের মতন এখানেই বিদায় জানাই তোমাকে।
আমরা চলে যাচ্ছি নিচে একদম শিলিগুড়ি স্টেশনে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সঙ্গে একটা লাইক দিয়ে দিও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে একটা বেল আইকন আছে সেটাকেও দাবিয়ে দিও। আর এর আগের পার্টগুলো অবশ্যই অবশ্যই দেখো, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।